কম দামে ভিডিও এডিটিং এর জন্য Laptop খুঁজছেন কিংবা কম দামে two in one laptop plus tab খুঁজছেন কিন্তু বাজেটে কুলাচ্ছে না, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাফায়েত হোসেন কৌশিক, Premium Gadgets থেকে বরাবরের মতো আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা বেশ কিছু Laptop এর কালেকশন নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে আমরা দুটি সেগমেন্টে সেই Laptop গুলোকে ভাগ করেছি। একটি হচ্ছে যারা কম বাজেটের মধ্যে থ্রি সিক্সটি রোটেবল এবং টু ইন ওয়ান Laptop চাচ্ছেন তাদের জন্য রয়েছে ইন্টেল প্রসেসর দিয়ে। আরেকটা সেগমেন্ট আমরা রাখার চেষ্টা করেছি রাইজেন প্রসেসর দিয়ে। যারা চাচ্ছেন কিনা একটু কম বাজেটের মধ্যে, মিড বাজেটের মধ্যে, অ্যারাউন্ড ফর্টি টু ফিফটি এর মধ্যে একটু চাচ্ছেন ভিডিও এডিটিং করবেন, মাল্টি কোর প্রসেসর দরকার, তাদের জন্য রাইজেন প্রসেসর দিয়ে। তো আমরা এক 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 একটা করে শুরু করি। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এল থার্টিন ইয়োগা। এই মডেলটি হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এল থার্টিন ইয়োগা। এটি একটি টু ইন ওয়ান Laptop. এখানে আপনারা প্রসেসর হিসেবে পাবেন কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর, সাথে sixteen G B D D R four RAM এবং two fifty six G B N V M E S S D. এটি একটি thirteen point three inches L E D backlit keyboard with with touch screen দেখতে পাচ্ছেন আপনারা। এটাকে আপনারা থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন। ইন্টেলের কোর I five এর ভি ভি প্রো প্রসেসর রয়েছে, সাথে আপনারা সাউন্ড সিস্টেম হিসেবে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন, একটি জয়স্টিক সহ স্মুথ একটি ট্র্যাকপ্যাড এবং আপনার কিবোর্ড পাবেন। আর কম দামের মধ্যে মোটামুটি এই Laptop টার আপনারা টু ইন ওয়ান Laptop টার প্রাইস পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আসি এইচপির মধ্যে। এইচপি টু ইন ওয়ানের মধ্যে আমাদের যে কালেকশনটি অ্যাভেলেবেল আছে সেটি হচ্ছে eight three zero G six. এটা এই মডেলটার নাম হচ্ছে H P elite book, H P elite book eight three zero G six X three sixty. X three sixty দ্বারা মূলত বোঝানো হচ্ছে যে Laptop টাকে আপনি থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন। এটা হচ্ছে আমাদের থ্রি সিক্সটি অথবা টু ইন ওয়ান সেগমেন্টের দ্বিতীয় Laptop. এখানে আপনারা প্রসেসর প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, যেখানে আপনারা one point nine gigahertz speed base speed পেয়ে যাবেন। সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে four core eight thread processor. যেহেতু এটি একটি টু ইন ওয়ান Laptop, সেহেতু আপনি এটাকে টাচ ট্যাব আকারে ইউজ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম রয়েছে ব্যাং এন্ড ওলুফসেন, আর খুব স্মুথ একটি ট্র্যাকপ্যাড আছে, সাথে ফিঙ্গার সেন্সর পাবেন এবং ফেস শাটার লক পাবেন। এই এই প্রিমিয়াম Laptop টি যারা মোটামুটি কম বাজেটের মধ্যে টু ইন ওয়ান ট্যাব আকারের Laptop চাচ্ছেন তাদের জন্য একটি সুইটেবল চয়েস হতে পারে। সো এই ধামাকা অফারে আমাদের এই Laptop টি আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। সেম দাম, দুটার আপনাদের কাছে চয়েস আছে, একটা হচ্ছে Lenovo Lenovo ThinkPad L thirteen অথবা আপনারা eight three zero G six X three sixty, এই দুইটার থেকে যে কোনো একটা চয়েস করতে পারেন। তারপরে আমরা যাচ্ছি হচ্ছে যারা রাইজেন প্রসেসর দিয়ে চাচ্ছেন মাল্টিকোর প্রসেসর, যেখানে কোর বেশি দরকার, থ্রেড বেশি দরকার, ভিডিও রেন্ডারিং, ভিডিও এডিটিং, তারপরে আপনারা ভারী কাজগুলোর জন্য যাদের একটু কোর থ্রেড বেশি দরকার তাদের জন্য রাইজেন সিরিজ দিয়ে ওগুলো আমরা দেখতেছি। প্রথমে আমাদের কাছে যেটা আছে সেটার মডেল নাম্বার হচ্ছে H P EliteBook eight four five G eight. আমি আবারও বলছি, H P EliteBook eight four five G eight. এখানে আপনার প্রসেসর হিসেবে পেয়ে যাবেন A M D Ryzen A M D Ryzen seven Pro five eight five zero. আমি আবারও বলছি, এখানে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন এএমডি এএমডি রাইজেনের seven Pro five eight five zero processor, যেখানে আপনারা কোর পাবেন হচ্ছে যে এইট কোর এবং থ্রেড পাবেন সিক্সটিন থ্রেড, অর্থাৎ এইট কোর সিক্সটিন থ্রেডের একটি মাল্টি কোর প্রসেসর। এখানে আপনারা সিক্সটিন এমবি ক্যাশে পেয়ে যাবেন। আর এই স্পেশালি এই রাইজেন প্রসেসর দ্বারা এটার মধ্যে আপনারা ভারী কাজ যেমন video rendering, Adobe Photoshop, Illustrator এসব স্মুথলি করতে পারবেন। যারা কিনা মূলত চাচ্ছেন যে সাধ আছে সাধ্য নেই, ভিডিও এডিটিং শুরু করতে চাচ্ছেন, অথবা আপনারা যারা মানে একটু কম বাজেটের মধ্যে ভিডিও টুকটাক ভিডিও এডিটিং চাচ্ছেন যে স্মুথ ওয়েতে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এই এই রাইজেন প্রসেসর দিয়ে এইচপি এলিট বুক সিরিজের eight four five G eight এই মডেলটি দেখতে পারেন। এটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ধামাকা অফারে। এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো এটাও দেখতে পাচ্ছেন H P EliteBook eight four five G eight Ryzen seven Pro processor দিয়ে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার মধ্যে রয়েছে আপনার sixteen G B D D R four RAM, two fifty six N V M E S S D, ঠিক আছে? এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অনলি অনলি হচ্ছে আপনাদের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো নেক্সট আমরা যে Laptop টি দেখাচ্ছি এটি হচ্ছে H P EliteBook eight four five G seven. H P EliteBook eight four five G seven, এখানে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন এএমডি রাইজেনের five Pro processor four six five zero four. আমি আবারও বলছি, এখানে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন এএমডি রাইজেনের five Pro four six five zero processor, সাথে আপনারা sixteen G B D D R four RAM এবং two fifty six G B N V M E S S D পাচ্ছেন। এবার এই Laptop টি আপনারা হচ্ছে যারা আরেকটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন যে এএমডি রাইজেন সিরিজের প্রসেসর গুলো দরকার, মাল্টি কোরের মাল্টি কোর এবং থ্রেড বেশি দরকার, সেক্ষেত্রে আপনারা এটা চয়েস করতে পারেন। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, সাথে আপনারা এইট এমবি ক্যাশ পেয়ে যাবেন। আর এখানে আপনারা ডিসপ্লে সেকশনে যদি আসি, এই এই Laptop এর ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে fourteen inch full H D display, সাথে আপনারা ট্র্যাক প্যাড পেয়ে যাবেন, smooth track pad, Bang and Olufsen sound system, fingerprint R face shutter lock তো থাকছেই। সো এই প্রিমিয়াম সেগমেন্টের Laptop গুলি আমাদের কাছ থেকে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন ফিফটিন ডেজ এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। সেই সাথে থাকছে একটি ব্যাগ, একটি মাউস এবং আকর্ষণীয় গিফট হ্যাম্পার। সো আমাদের কাছ থেকে আপনারা যারা Laptop পারচেস করতে চান, সেক্ষেত্রে যারা চিটাগং সিটির মধ্যে আছেন তারা তাদেরকে আমি অনুরোধ করবো সরাসরি আমাদের শপে আসার জন্য। আমাদের শপের লোকেশন হচ্ছে Sanmar Ocean City, level four, shop number four fifty one. এবং যারা চিটাগং এর বাইরে ঢাকা কিংবা অন্যান্য জেলার মধ্যে থেকে আমাদের ভিডিওটি দেখবেন, তাদেরকে আমি নিচের নিচের যোগাযোগের জন্য নাম্বারটি দিয়ে দিব, নিচের নাম্বারে যোগাযোগ করবেন। তাদের কাছে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমরা আমাদের Laptop গুলো দেখাবো এবং পছন্দ হলে সেটি আমরা কন্ডিশন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে আপনারা ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো আশা করছি আজকের ভিডিওতে মোটামুটি যারা কম বাজেটের মধ্যে two in one tab plus laptop চাচ্ছেন এবং চাচ্ছেন যে এএমডি রাইজেন প্রসেসর সিরিজ দিয়ে, তাদের জন্য উপকৃত হবে। সো দেখ ইনশাআল্লাহ আমরা আমরা চাইবো যে আপনারা আমাদের শপে সরাসরি এসে ভিজিট করবেন, নিজে সশরীরে এসে দেখে শুনে Laptop পারচেস করবেন। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।